আগামী বাইশে জানুয়ারি সোমবার অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে ভগবান শ্রী রামচন্দ্রের। আমাদের দেশের প্রধানমন্ত্রী সকল দেশবাসীর কাছে বিনীত অনুরোধ জানিয়েছেন যেন সেই বিশেষ দিনে প্রত্যেক বাড়িতে রামজ্যোতি প্রজ্বলিত করা হয় এবং দীপাবলির মতো করে, উৎসবের মতো করে সেই দিনটি মানানো হয়। কেনই বা মানানো হবে না বন্ধুরা? সমস্ত ধর্মাবলম্বীদের কাছে বাইশে জানুয়ারির দিনটির গুরুত্ব কিন্তু বিশেষ। তাই দুই হাজার চব্বিশ সালে দুই দুইবার দীপাবলি মানানো হবে। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা প্রচুর মন্দির ধ্বংস হতে দেখেছেন, কিন্তু আমরা কতটা ভাগ্যশালী যে আমরা সনাতন ধর্মের জয় দেখতে পাচ্ছি। এমন একটা মন্দির আমরা প্রতিষ্ঠিত হচ্ছে দেখতে পাচ্ছি। এটা আমাদের জীবন দশায় দেখা একটা মহৎ কাজ বন্ধুরা। তাই সকল সনাতন ধর্মাবলম্বীদের এই দিনটি অর্থাৎ বাইশে জানুয়ারির দিনটি অত্যন্ত ভালোভাবে পালন করা উচিত। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী সোমবার বাইশে জানুয়ারি কিভাবে আপনাদের বাড়িতে, আপনাদের নিজেদের বাড়িতে রামজ্যোতি প্রজ্বলিত করবেন। এবং বন্ধুরা, বাইশে জানুয়ারির এই বিশেষ দিনটি একটি ঐতিহাসিক হতে চলেছে সমস্ত হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। এটা অত্যন্ত গর্বের দিন। এই বিশেষ দিনে কি কাজ আপনারা করবেন না, কি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কিভাবে সেই দিনটি পালন করবেন, আজকের এই ভিডিওটি আমার সকল বন্ধুদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে একদমই স্কিপ না করে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাইশে জানুয়ারি আগামী সোমবার মৃগশিরা নক্ষত্রে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। সোমবার মৃগশিরা নক্ষত্রে শুভ সংযোগ থাকবে। বাইশে জানুয়ারি দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা বেজে তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড অর্থাৎ মাত্র চুরাশি সেকেন্ড সময়ের মধ্যেই শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে সব্বার পক্ষে অযোধ্যায় যাওয়া সম্ভব নয়, যদিও আমন্ত্রণ কিন্তু আমরা সবাই পেয়েছি।
প্রত্যেক বাড়িতে অক্ষত চাল পাঠানো হয়েছে আমন্ত্রণ পত্রের সাথে। বন্ধুরা, আপনারা কি সবাই আমন্ত্রণপত্র পেয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আমন্ত্রণপত্র পেয়েছি। বন্ধুরা, এবার বলে রাখি, যাদের পক্ষে এই বিশেষ দিনে অযোধ্যা নগরীতে যাওয়া সম্ভব নয়, তারা বাড়িতে কিন্তু শ্রীরামচন্দ্রের পুজো করতে ভুলবেন না। দেশের প্রধানমন্ত্রী নিজেই আমাদের কাছে বিনীত অনুরোধ জানিয়েছেন যে সেই দিন অর্থাৎ আগামী সোমবার দিন অবশ্যই যেন প্রত্যেক বাড়িতে সেই শুভ মুহূর্তে অর্থাৎ প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্তে প্রত্যেক বাড়িতে শ্রী রামচন্দ্রের নামে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করা হয় এবং রামচন্দ্রের পুজো বাড়িতে করা হয়। তাই আমরা প্রত্যেকেরই কাছে অনুরোধ করব, ভগবান শ্রী রামচন্দ্রের পুজো এই সোমবার দিনে অবশ্যই কিন্তু করবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা একটি আলেখ্য নিয়ে নেবেন। আলেখ্য আপনারা নিশ্চয়ই আপনাদের নিকটবর্তী বাজারে পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনাদের কাছে শ্রী রামচন্দ্রের কোনো আলেখ্য থাকে বা বিগ্রহ থাকে তাহলে কিন্তু অত্যন্তই ভালো, কিন্তু যদি না থাকে তাহলে অবিলম্বে একটি জোগাড় করে নিতে পারেন এবং সোমবার দিন সেই আলেখ্যটিকে যথেষ্ট বিধিপূর্বক আপনারা পুজো করবেন। কিভাবে আপনারা পুজো করতে পারেন সব কিছু আমি বলে দিচ্ছি। পুজো করবেন দুপুর বারোটায় এবং দুপুর বারোটা পর্যন্ত আপনারা উপবাস রেখেই পুজোটি করবেন। যাদের পক্ষে একান্তই উপবাস রাখা সম্ভব নয় তারা জল, শরবত, ফলের রস, দুধ বা ফলও খেতে পারেন। তবে হ্যাঁ, কোনো রকম ভাত বা রুটি এই টাইপের খাবার সেদিন গ্রহণ করবেন না পুজো না হওয়া পর্যন্ত। সেই দিন অবশ্যই বাড়িতে পুজো করবেন। আপনাদের বাড়িতে যে ঠাকুর ঘর আছে বা ঠাকুরের সিংহাসন আছে সেইখানেই পুজো করে নিতে পারেন। পুজোর জন্য আপনাদের এমন কিছুই লাগবে না। আপনারা ফল, ফুল, মিষ্টি ইত্যাদি জোগাড় করে নেবেন। হলুদ রঙের ফুল জোগাড় করবেন, হলুদ রঙের মিষ্টি এবং হলুদ রঙের আসন বা লাল রঙের একটি আসন। আসনটি প্রথমে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আসনটির মধ্যে অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে দেবেন।
এবং তারপর সেই আসনে আলোক্যটিকে প্রতিষ্ঠিত করবেন। খেয়াল রাখবেন বন্ধুরা, যেন আলোক্যটির মধ্যে প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, মাতা সীতা এবং হনুমানজি অবশ্যই থাকে। দশকর্মা ভাণ্ডার থেকে নিয়ে আসা আলোক্যটিকে প্রথমে কিন্তু শুদ্ধ গঙ্গাজল দিয়ে একদম শুদ্ধ করে নেবেন এবং তারপরে অবশ্যই একটি ফুলের মালা এবং বস্ত্রস্বরূপ ওড়না বা মৌলি অবশ্যই কিন্তু পরিয়ে দেবেন। তারপর প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, মাতা সীতা এবং হনুমানজিকে অবশ্যই চরণে ফুল নিবেদন করবেন এবং তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। বস্ত্রস্বরূপ আমি একটি ওড়না পরিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটি মৌলিও পরিয়ে দিতে পারেন। আর আমি যে আমন্ত্রণ পত্রটি পেয়েছি সেটিও আমি আসনের মধ্যে রেখে দিয়েছি এবং একটি ফুল নিবেদন করলাম। তারপর রামজ্যোতি বা অখণ্ড প্রদীপ সেটিকে আমি আসনের সামনে বসিয়েছি। কিভাবে আমি প্রদীপটি সাজিয়েছি বন্ধুরা, সব কিছুই আমি ভিডিওর মধ্যে বলে দেব। তারপর তিনটি ধূপকাঠি জ্বালিয়ে নেব। হলুদ রঙের ফল দিয়ে আপনারা যে ফলই নিবেদন করবেন সেই ফলে কিন্তু অবশ্যই একটি তুলসী পাতা দিতে ভুলবেন না এবং হলুদ রঙের মিষ্টি ভোগে নিবেদন করলাম। এবং যে পানীয় জলটি নিবেদন করছি সেই জলেও একটি তুলসী পাতা নিবেদন করেছি এবং একটি পৈতে। বন্ধুরা, চেষ্টা করবেন আপনারা হলুদ রঙের ফুলের মালা পরাতে, হলুদ রঙের মিষ্টি এবং হলুদ রঙের ফুল এবং ফল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। তবে বন্ধুরা, এই পুজোর আগে অবশ্যই গণেশ বন্দনা করে নেবেন এবং গণেশ ঠাকুরের চরণে লাল অথবা হলুদ রঙের ফুল এবং দূর্বা নিবেদন করতে ভুলবেন না। এবং তারপর আপনার সাধ্যমতো ফল এবং মিষ্টি দিয়ে পুজো দেবেন, প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা করবেন দুপুর বারোটার সময়। অযোধ্যা নগরীতে প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার সময় যেন আপনার ঘরেও শ্রী রামচন্দ্রের বন্দনা করা হয়, সেই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবার আমি বলে দেব যে আপনারা রামজ্যোতি বা অখণ্ড প্রদীপ কিভাবে বানাবেন। বন্ধুরা, এর জন্য আপনাদের লাগবে একটি পিতলের অথবা একটি নতুন একটি মাটির প্রদীপ, লাগবে তুলুর সলতে এবং লাগবে বন্ধুরা ঘি। এই প্রদীপটি আপনারা ঘি দিয়ে প্রজ্বলিত করবেন। আপনারা মাটির প্রদীপটি বা পিতলের প্রদীপটি তুলুর সলতে দিয়ে সম্পূর্ণ করে ঘি দিয়ে ভরে দেবেন এবং তারপরই সেই প্রদীপটি প্রজ্বলিত করে নেবেন। প্রদীপ কখনো খালি রাখতে নেই, তাই প্রদীপের তলায় অখণ্ড আতপ চাল এবং ফুলের পাপড়ি বিছিয়ে তারপরেই সেই প্রদীপটি রাখবেন। বন্ধুরা, প্রভু রামচন্দ্রের নামে এই প্রদীপটি আপনারা সন্ধেবেলায় প্রজ্বলিত করতে পারেন এবং এই প্রদীপটি অখণ্ড প্রদীপ হতে হবে, অর্থাৎ দেখবেন যেন এই প্রদীপটি প্রজ্বলিত থাকে। বন্ধুরা, এই বিশেষ কাজটি যদি আপনারা আগামী সোমবার দিন করেন, তাহলে শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমানজির কৃপায় আপনারা সারা বছর সর্বসংকট দূরে থাকবে এবং আপনার পরিবারের সর্বদাই উন্নতি হবে। বন্ধুরা, এবার আমি বলে দিচ্ছি যে আপনারা পাঁচটি প্রদীপ জ্বালাবেন এবং এই পাঁচটি প্রদীপ জ্বালাতে হবে সোমবার দিন সন্ধেবেলায়। আগামী সোমবার সন্ধেবেলায় শুদ্ধ বস্ত্র পরে আপনারা ঠাকুর ঘরে আসবেন, পাঁচটি মাটির প্রদীপ নেবেন, তাতে তুলুর সলতে এবং ঘি অথবা তিলের তেল দিয়ে দেবেন। এই পাঁচটি প্রদীপ আপনারা সন্ধে দেওয়ার সময় প্রজ্বলিত করবেন। আপনার ঠাকুর ঘরে কিছুক্ষণ ভগবান রামচন্দ্রকে আরতি করে নেবেন। তারপর সিংহাসনের সামনে দুটি প্রদীপ রাখবেন, আর দুটি প্রদীপ রাখবেন আপনার বাড়ির মুখ্য দরজায় বা সদর দরজায় দুপাশে, এবং আর একটি প্রদীপ রাখবেন আপনার বাড়ির যে তুলসী মঞ্চ সেখানে। বন্ধুরা, পাঁচটি প্রদীপ আপনারা এইভাবে রাখবেন এবং ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে যে অখণ্ড জ্যোতিটি জ্বালিয়েছেন সেটিও দেখবেন যেন প্রজ্বলিত অবস্থায় থাকে, তাতে যেন পর্যাপ্ত পরিমাণে ঘি বা তিলের তেল থাকে সেটিও খেয়াল রাখবেন যেন পর্যাপ্ত পরিমাণে তেল বা ঘি থাকে। এবং যখন আপনি রাতে শুবেন তার আগেই খেয়াল করবেন যেন সেই প্রদীপটি প্রজ্বলিত থাকে। যেমন দীপাবলির রাতে আমরা একটি অখণ্ড প্রদীপ জ্বালাই যাতে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন, ঠিক সেই রকমভাবেই এই বিশেষ দিনটিতে প্রভু শ্রী রামচন্দ্রের নামে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করা উচিত। বন্ধুরা, যাদের পক্ষে অযোধ্যাতে যাওয়া সম্ভব নয় তারা বাড়িতে এভাবেই আপনারা এই বিশেষ দিনটি পালন করুন।
এবং উৎসবের মতো দীপাবলির মতো করে পালন করুন। এবং বন্ধুরা, যদি আপনাদের আশেপাশে কোনো রাম মন্দির থাকে সেখানেও আপনারা সম্মিলিত হতে পারেন এবং পুজো করতে পারেন। সেই দিন অবশ্যই রামায়ণ থেকে একটি অধ্যায় পাঠ করার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ রামায়ণ পাঠ করা সম্ভব না হয় তবে অন্তত সুন্দরকাণ্ডটি পাঠ করার চেষ্টা করুন। তাছাড়া ভগবদ্ গীতা থেকেও একটি অধ্যায় আপনারা পাঠ করতে পারেন। বন্ধুরা, এই দিন চাল বা আটা, ধান বা গমের তৈরি কোনো খাবার না খেয়ে আপনারা বাজরা বা শ্যামা চালের খিচুড়ি খেতে পারেন এবং খাবারে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করবেন। এছাড়া আপনারা সমস্ত রকমের সবজি খেতে পারেন, কিন্তু ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার এই দিন কিন্তু খাবেন না। অনেকেই এই দিনটিতে উপবাস রাখেন, অর্থাৎ চব্বিশ ঘন্টার উপবাস রাখেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা উপবাস রাখতে পারেন, আর যদি সম্ভব না হয় আপনারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস রেখে তারপরে যে খাবারগুলি আমি বললাম সেই খাবারগুলি খেতে পারেন। আর যদি বন্ধুরা আপনাদের শরীর সাথ দেয় তাহলে উপবাস অবশ্যই রাখুন। এই দিন উপবাস রাখা কিন্তু অত্যন্ত ভালো। এর ফলে আপনাদের আগামী জীবন অত্যন্ত ভালো কাটবে, সুস্থ নিরোগ থাকবে এবং আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, আমন্ত্রণ পত্রের সাথে অক্ষত পাওয়া গেছে, সেটি আপনারা ঠাকুরের সিংহাসনে একটি পরিষ্কার পাত্রের মধ্যে রেখে দেবেন এবং সেখান থেকে কিছুটা পরিমাণ চাল আপনারা ঠাকুরের যে অক্ষত রাখেন তার সাথে মিশিয়ে দিতে পারেন এবং আপনার বাড়ির যে চালের জায়গা আছে সেখানে সামান্য পরিমাণ মিশিয়ে দিতে পারেন। এই চালটি কিন্তু যে কোনো শুভ কাজে যাওয়ার আগে বা কারোর শুভ জন্মদিনে আশীর্বাদ করার কাজে ব্যবহার করতে পারেন বা বাড়িতে কোনো মঙ্গল অনুষ্ঠান হয় সেই শুভ কার্ডে সেই অক্ষত ব্যবহার করতে পারেন। এই অক্ষতটা কিন্তু ঠাকুর ঘরে অবশ্যই রেখে দেবেন এবং অক্ষতটারও কিন্তু অনেক গুরুত্ব আছে। বন্ধুরা, এই দিনে কোনো রকম অধর্মিক কাজে নিজেকে যুক্ত করবেন না। আমরা সবাই জানি কোনটা ভালো এবং কোনটা মন্দ। ভালো কাজ করার চেষ্টা করুন এবং শ্রী প্রভু রামচন্দ্রের নাম নিয়ে দিনটা শুরু করুন এবং দীপাবলির মতো করে দিনটা পালন করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।